বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ফোনে যদি কল অ্যাপসটা থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা আপনাদেরকে ফার্স্টে লাইভ প্রুফভাবে দেখিয়ে দেবো। আমি কল অ্যাপসটা ওপেন করলাম। বন্ধুরা ওপেন করার পর এখানে আমরা জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখানে আমার সকল হাইড করা অ্যাপসগুলো এখানে রয়েছে। আমি আমার ফোনে থাকা কল অ্যাপসে 6টা কোডের সাহায্যে আমি সকল অ্যাপসকে কিন্তু হাইড করে রেখেছি। তো বন্ধুরা আপনাদের কল অ্যাপসেও কীভাবে এই অসাধারণ কাজটা করবেন সেটা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। ওকে বন্ধুরা, নিচ থেকে ফ্ল্যাশ এখানে ক্লিক করে কিন্তু আমি সকল অ্যাপস এখান থেকে হাইড করতে পারি। আরও যদি অ্যাপস হাইড করতে চাই তাহলে আমি ফ্ল্যাশ এখানে ক্লিক করে এখান থেকে ফোনের সকল অ্যাপস হাইড করে নিতে পারবো। জাস্ট এখানে ইনপুটে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে ইনপুট করে নিলাম। সো এইভাবে কিন্তু আপনারা চাইলেই আপনাদের ফোনে কল অ্যাপসে এইভাবে অ্যাপস হাইড করে রাখতে পারেন। তো আপনারা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। কাজটা করার জন্য আপনাদেরকে প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে দিতে হবে। ওপেন করার পর নিচে দেখতে পাবেন সার্চ বক্স। সো এখান থেকে আমি সার্চ বক্সে ক্লিক করে দিলাম। এখানে সার্চ করতে হবে dial lock apphider. Just এই লেখাটা লিখে সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করলে এরকম একটা অ্যাপস চলে আসবে। অ্যাপসটার লোগোটা ভালো করে দেখে এটাকে ইনস্টল করে নেবেন। ওকে বন্ধুরা, আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে আমি জাস্ট এখান থেকে ওপেন করে নেব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাপসটা ওপেন করে নিয়েছি। আর এখানে একটু ব্ল্যাক দেখাচ্ছে কারণ অ্যাপসটার স্ক্রিনশট বা অ্যাপসটার কোনো ভিডিও রেকর্ড করার কোনো পারমিশন দেওয়া নাই। সো সেজন্য আপনাদেরকে ব্ল্যাক দেখাচ্ছে। তো ফার্স্টে আপনাদেরকে পাসওয়ার্ড চাইবে, নতুন একটা পাসওয়ার্ড, সেটা দিবেন। দেওয়ার পর এখানে জাস্ট কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। সো তারপরে বন্ধুরা আপনাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো এখানে আমাদের অ্যাপস হাইড করার জন্য নিচে দেখতে পাবেন ফ্ল্যাশ আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আমাদের ফোনে যত অ্যাপস আছে সবগুলো চলে আসবে। তার ভিতরে আমরা এখান থেকে যে কোনো অ্যাপস হাইড করে রাখতে পারবো। সো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।